মাদক চোরাচালানের অভিযোগে ভূমধ্যসাগরে ভেনেজুয়েলার নৌকার ওপর একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে মার্কিন নৌবাহিনী। একই অভিযোগে দেশটিতে স্থল অভিযানেরও হুমকি দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে চটেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস Maduro.
Encontramos con nuestro presidente Nicolás Maduro, nuestra almiranta que siempre nos
স্থানীয় সময় শুক্রবার সাংবাদিকদের সঙ্গে কথোপকথনে Maduro বলেন, Trump প্রশাসন ভেনেজুয়েলার সঙ্গে বানোয়াট একটি যুদ্ধে জড়াতে চাইছে। ভেনেজুয়েলার বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরি কিংবা যুক্তরাষ্ট্রের দিকে ক্ষেপণাস্ত্র তাক করার মতো অভিযোগ আনার সুযোগ নেই। তাই মিথ্যে জেনেও দেশটির বিরুদ্ধে মাদক উৎপাদন ও চোরাচালানের অভিযোগ এনেছেন ট্রাম্প। হোয়াইট হাউসের এমন পদক্ষেপের তীব্র নিন্দা জানান Maduro.
Le digo al pueblo de los Estados Unidos,
এই দেশে কোকা পাতা ও কোকেইন উৎপাদন করা হয় না। আমার এবং আমাদের দেশের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা অশ্লীল, অসঙ্গত, মিথ্যা ও অবাস্তব।
de un minúsculo 5% del narcotráfico que viene de Colombia.
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার অভ্যন্তরে কোকেন উৎপাদন কেন্দ্র ও মাদক পাচার রুটে হামলার পরিকল্পনা বিবেচনা করছেন বলে সিএনএনকে জানান তিন মার্কিন কর্মকর্তা। তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি বলেও উল্লেখ করেন তারা।
Style feature, next level, Walton, side by side, fridge.
এছাড়াও স্থানীয় সময় শুক্রবার সমরমন্ত্রী পিট হেগসেথ ইউরোপে অবস্থানরত মার্কিন নৌবাহিনীর সবচেয়ে উন্নত বিমানবাহী রণতরীকে ভূমধ্যসাগরীয় অঞ্চলে পাঠানোর নির্দেশ দেন, যা বড় ধরনের সামরিক উত্তেজনার ইঙ্গিত দেয়। অবশ্য কর্মকর্তারা জানান, ট্রাম্প এখনও কূটনৈতিক পথ বাদ দেননি। গণমাধ্যম বলছে, Venezuela কোকেনের বড় উৎস না হলেও ট্রাম্প প্রশাসন মাদুরোকে মাদক ব্যবসার সঙ্গে যুক্ত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।